আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আর্জেন্টাইন কিংবদন্তি বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসিবিহীন যে কোনো ম্যাচই একেবারে লবণবিহীন তরকারির মতো। গত ম্যাচে কিন্তু ইন্টার মায়ামি এটা একেবারে প্রমাণ করে দিছে, চার এক গোলের বিশাল ব্যবধানে হার, যেটা আসলে একেবারে অনাকাঙ্ক্ষিত। তো এ ধারাবাহিকতা আপনারা জানেন যে গত ম্যাচে লিওনেল মেসির রিস্ক থাকবে, এই কারণে আসলে এমএলএস এর ওই ম্যাচে কোচ জাভিয়ার মাসচেরানো তিনি কিন্তু বলছিলেন যে আমরা মেসিকে নিয়ে রিস্ক চাচ্ছি না, তিনি সুস্থ আছেন, ভালো আছেন, বাট একটু রিস্ক হয়ে যায়, তো এই কারণে উনি ওই ম্যাচে নামান নাই। কিন্তু আগামী ম্যাচে লা গ্যালাক্সির বিপক্ষে মাঠে ফিরতে পারেন, এটা একটু করে আমরা জানতে পারছি বিভিন্ন গণমাধ্যম থেকে যে মিয়ামির এই হারে লিওনেল মেসিকে আর বসে থাকা যাবে না। আগামী ম্যাচ লা গ্যালাক্সির বিপক্ষে অবশ্যই লিওনেল মেসি মাঠে থাকবেন এবং শুরুর একাদশে থাকতে পারেন, এটাই খবরে বলা হয়েছে। তো এরপরেই কিন্তু আবার কোয়ার্টার ফাইনাল লিগ কাপের যদি চার দিনের ব্যবধানে লা গ্যালাক্সির বিপক্ষে ম্যাচ না হয় তাহলে কিন্তু লাগা এই লা গ্যালাক্সির এই ম্যাচটা বাতিল হবে এবং আগামী কোয়ার্টার ফাইনালে লিগ কাপের সেখানে লিওনেল মেসিকে দেখা যাবে। আর যদি বাতিল না হয় চার দিন আগের ব্যবধানে তাহলে কিন্তু লা গ্যালাক্সির বিপক্ষেই মাঠে নামতে যাচ্ছেন আর্জেন্টাইন কিংবদন্তি বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসি। তো এই ছিল মোটামুটি খবরাখবর, সাথে থাকুন, ধন্যবাদ।